এবার একটা ছবি দেখাবো আপনাদের। দিলীপের হাতে ডমরু, হিন্দমোটরে ডমরু বাজালেন dilip ghosh. মানুষের সঙ্গেই আছেন dilip ghosh, এমনটাই জানিয়েছেন তিনি। কাদের নিশানা করছেন দিলীপ, দেখুন।
dilip ghosh, dilip ghosh একটা কি না সেটা আপনারা জানেন। dilip ghosh, dilip ghosh আপনার সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবার সামনে রুদ্রাভিষেক করছে, সাধারণ মানুষের সঙ্গে আমি আছি।
21শে জুলাই শহীদ স্মরণে দিলীপ, খড়গপুরে শহীদ শ্রদ্ধাঞ্জলির আয়োজন করা হয়েছে, আর সেখানে থাকতে পারেন dilip ghosh. রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, তবে dilip ghosh তিনি অনুষ্ঠানে থাকতে পারেন। দিলীপ ঘোষকে নিয়ে দাবি জেলা সভাপতি সমিত মণ্ডলের। 21শে জুলাই নিয়ে সম্প্রতি দিলীপের মন্তব্যে জল্পনা।
এই সভাতে কি দিলীপ দা থাকবেন?
আমরা ডেকেছি, আহ্বান করেছি থাকার জন্য। এর আগে ডেকেছিলাম, উনি সাড়া দিয়েছিলেন, এখনো পর্যন্ত কথা হয়নি, আসবেন কি
কনফার্ম নয়।
কথা বলিনি, বলবো।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ। দেখা যাক 21 তারিখ আসুক। রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে, দেখা যাক কি হয়। মানুষ কি জানতে চায়, কেউ জল্পনা তৈরি করছে, তো জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
21 তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না আমাদের?
না, প্রশ্ন থাকবে না।
dilip ghosh bjp তে ছিল, dilip ghosh bjp তে আছে এবং bjp তে dilip ghosh থাকবে। কালকে dilip ghosh যে সমাবেশ করছেন সেখানে আমাদের মেদিনীপুর জেলার সাংগঠনিক যিনি সভাপতি আছেন তিনি উপস্থিত থাকবেন। সুতরাং স্বাভাবিকভাবেই তো সেটা দলীয় কার্যক্রম। আর dilip ghosh bjp র কার্যক্রম করবেন নাকি অন্য কেউ করবেন না?
কাল তৃণমূলের 21শে জুলাই, আর কালই উত্তরকন্যা অভিযান bjp যুব মোর্চার। হাইকোর্টের যে শর্ত সাপেক্ষে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে bjp যুব মোর্চার উত্তরকন্যা অভিযান। আর সেই অভিযান শর্ত সাপেক্ষে কর্মসূচির অনুমতি হাইকোর্টের। মিছিলের নেতৃত্বে শুভেন্দু অধিকারী, মিছিলে থাকবেন bjp র সাংসদ বিধায়করা। আমার সঙ্গে পার্থ প্রতিম রয়েছে, পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, ঠিক যেদিন 21শে জুলাইয়ের কর্মসূচি তৃণমূলের, সেদিনই bjp যুব মোর্চার এই কর্মসূচি রাজনৈতিক দিক থেকে কতটা তাৎপর্যপূর্ণ?
অবশ্যই তাৎপর্যপূর্ণ, কেননা এর আগে কখনো 21শে জুলাই দিন কিন্তু এই উত্তরকন্যা অভিযান বা উত্তরকন্যা চলো এই এমন কর্মসূচি কিন্তু কোনো বিরোধী রাজনৈতিক দলই কিন্তু করেনি। এই প্রথম আমরা দেখলাম যে 21শে জুলাইয়ের দিন গেরুয়া শিবির এই কর্মসূচি নিয়েছে। তাদের যুব মোর্চার ডাকে কাল উত্তরকন্যা চলো অভিযান, যদিও তার অনুমতি দেয়নি। সে শিলিগুড়ি পুলিশ পরবর্তীতে তারা যখন আদালতের দ্বারস্থ হয়, হাইকোর্টের সার্কিট বেঞ্চ তাদের শর্ত সাপেক্ষে এই কালকের কর্মসূচি করার নির্দেশ দিয়েছে। সেখানে কি যে 10,000-এর বেশি কর্মী সমর্থকের বেশি জমায়েত করা যাবে না, এক। দু নম্বর, 100 জনের যে র্যালিগুলো বের হবে সেই র্যালিতে কিন্তু 100 জনের বেশি কোনো কর্মী সমর্থক থাকতে পারবে না এবং প্রত্যেকটি র্যালির সামনে এবং একেবারে শেষে কিন্তু পুলিশি পাহারা দিতে হবে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। পাশাপাশি তিনবাতি মোড় থেকে চুনাভাটি খেলার মাঠ পর্যন্ত তাদের এই মিছিলের অনুমতি দিয়েছে এবং তারপরেই কিন্তু চুনাভাটিতে সেখানে তাদের রাজনৈতিক সভা হবে, যেখানে যার নেতৃত্বে থাকবেন এই বড় র্যালির শুভেন্দু অধিকারী থাকবেন, তাদেরই দলেরই সাংসদ এবং বিধায়কেরা। ইতিমধ্যে আমরা দেখছি যে যুব মোর্চার সভাপতি, রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ থেকে শুরু করে দার্জিলিং এর bjp সাংসদ রাজু বিশ্বাস সকলেই কিন্তু তাদের সভাস্থল পরিদর্শন করে গেছেন এবং যুব মোর্চার রাজ্য সভাপতি তিনি স্পষ্টত বলেছেন তারা আইন মেনেই চলবে, যে নির্দেশ হাইকোর্ট দিয়েছে সেই নির্দেশ মেনেই তারা চলবে, তারা কালকে এই কর্মসূচিতে যোগ দেবে।
হ্যাঁ পার্থ, বেশ,
না, কাজ আমাদের চলছে, কিন্তু যেহেতু বর্ষার সিজন, মাঝে মাঝে বৃষ্টি আসছে, সেজন্য কাজটা একটু স্লো হয়ে যাচ্ছে। এবং পুলিশ প্রশাসন এবং এখানকার যারা সাধারণ নাগরিক যারা আছে, একটা সমস্যা হয়েছিল। পরবর্তীতে পুলিশ প্রশাসন তাদের সাথে কথাবার্তা বলে, আমাদের যুব ভাইরা ছিল এখানে, তাদেরকে কোর্টের অর্ডার দেখানোর পর তারা বুঝতে পারে যে কোর্ট থেকে যে রায় দিয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতেই চুনাভাটি গ্রাউন্ডেই আমাদের এই জনসভা হবে। পরবর্তীতে গ্রামের লোকরা আমাদের এখন সহযোগিতাই করছে।
21শে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ মানে ইয়ে দেখে, মানে পাল্টা কর্মসূচি দেখে, তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না।
আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে 21শে জুলাই, এবং আপনাদের গ্রাফিক্যালি দেখাবো ঠিক কোন কোন জায়গা থেকে মিছিল যাবে, কোন কোন রাস্তা দিয়ে মিছিল যাবে, কারণ শহরের একাধিক প্রান্ত থেকে আগামীকাল মিছিল বেরোবে, আর সেই মিছিল কোন কোন রাস্তা দিয়ে যাবে গ্রাফিক্যালি দেখাচ্ছি আপনাদের।
শিয়ালদা থেকে AJC Bose road, SN Banerjee road হয়ে ধর্মতলা। হাওড়া ব্রিজ থেকে ব্রেবোর্ন রোড, ডালহৌসি হয়ে ধর্মতলা। পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে CIT road, Moulali, SN Banerjee road হয়ে ধর্মতলা। হাজরা রোড থেকে আশুতোষ মুখার্জি রোড, জওহরলাল নেহেরু রোড হয়ে ধর্মতলা। শ্যামবাজার থেকে এপিসি রোড, শিয়ালদা ফ্লাইওভার পেরিয়ে এজেসি বোস রোড, মৌলালি হয়ে ধর্মতলা। কলকাতা স্টেশন থেকে RG Kar road, Shyambazar, APC road, AJC Bose road, SN Banerjee road হয়ে ধর্মতলা।
শ্যামবাজার থেকে সেন্ট্রাল এভিনিউ হয়ে ধর্মতলা, খিদিরপুর রোড থেকে Dharmatala, Free School Street, Ripon Street থেকে জওহরলাল নেহরু রোড হয়ে ধর্মতলা, হেদুয়া থেকে Bidhan Sarani, College Street, Rafi Ahmed Kidwai Road, SN Banerjee Road হয়ে ধর্মতলা, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে Auckland Road, Strand Road, Mayo Road, Dorina crossing হয়ে ধর্মতলা। News 18 Bangla।
কাল 21শে জুলাই বিভিন্ন জেলা থেকে বাস, ছোট গাড়ি নিয়ে কর্মী সমর্থকরা সভাস্থলে পৌঁছবেন, কিন্তু সেখানে পার্কিং এর কি ব্যবস্থা, কোন জেলার কর্মী সমর্থকদের জন্য কোথায় পার্কিং এর ব্যবস্থা, দেখে নিন এক নজরে।
উত্তর কলকাতা উত্তর শহরতলি থেকে বিটি রোড চিতপুর হয়ে সেন্ট্রাল এভিনিউ দিয়ে গাড়ি আসবে। গাড়ি পার্কিং সেন্ট্রাল এভিনিউয়ে। বর্ধমান হুগলির দিক থেকে গাড়ি আসবে দিল্লি রোড, ডানকুনি, নিবেদিতা সেতু হয়ে Dunlop, BT Road, Dumdum Road, Belgachia Road, Shyambazar, APC Road, AJC Bose Road হয়ে মৌলালি। গাড়ি পার্কিং মৌলালিতে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা থেকে VIP Road, EM bypass, Park Circus connector ধরে পার্ক সার্কাস। গাড়ি পার্কিং পার্ক সার্কাসে। মা ফ্লাইওভার ধরে আসা সমর্থকদের গাড়ির পার্কিং ময়দানে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া থেকে গাড়ি আসবে কোনা এক্সপ্রেসওয়ে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে। গাড়ি পার্কিং ময়দানে। দক্ষিণ 24 পরগনা থেকে হাজরা পর্যন্ত আসবে গাড়ি। গাড়ি পার্কিং হাজরা, ময়দান, জওহরলাল নেহেরু রোডে। News 18 Bangla।